হজরত দেবাশিস রায়, মাওলানা মাওলানা মোহাম্মদ দেবাশিস রায়।
মাদানি মাদানি দেবাশিস রায় মাদানি।
বলো, তোমাকে মনে হয়েছে ফিমেল হরমোন।
আমার মনে হয়েছে নাকি ফিমেল হরমোন। আপনি আসলে ওইটা, আপনার যেটা বলি না বিসি, আপনি ওইটা বিসি বিসি।
না, তুমি একটা ভালো ছেলে, কিন্তু তোমার একটা আলুর দোষ আছে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Rakavai official YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি রাকিব। তো অনেকদিন পরে ভিডিও টিডিও দেওয়া হয় না, আজকে আসছি আমি আসছি আমি রুমেই আছি।
জাপারেন
আমার রুমমেট শ্রদ্ধেয় আমার কাকার বয়সী দাদা দেবাশিস রায়। আজকে শুনবো আমি তার কাছ থেকে, সে যখন আমাকে প্রথম দেখিল, আমাকে দেখে তার কি মনে হইল এবং এখন কি মনে হয়। দাদা বলেন, অবশ্যই ভালো কিছু বলবেন, নাইলে মায়ের একটা নামাই পারবেন না। বলেন। এই নিচ দিয়ে আমি এই চাপ দিয়ে ধরছি, কি যে
সে লজ্জা পাইছে।
সে তো তেনাই গেল। দাদা আসলে কিছু বলেন, আমার সম্পর্কে কিছু ভালো কিছু বলেন, আমি কেমন লোক হিসাবে কিরকম।
তো মুখ দিয়ে বাইরে অন্যতা কি কম।
অন্য তো বাইরে অন্য তো কন, আমি একটু টুর দিয়ে দেবো। আপনি আমার সম্পর্কে যেটাই হয় এটাই কইতে হইবে। কিন্তু
তুমি একটা
এই এই মনে হয়েছে আপনার, আপনার এই মনে হয়েছে আমার এতদিনে। বেটা ঘুমো। এখন আমরা যাব বেনাপোলে।
এই বেড়া ফলে যাওয়ার দরকার নেই এখানে।
এ কি আবার বেনাপোলের শাহিন ভাই, যে হয়েছে বেনাপোলের রাজত্ব করে, ইন্ডিয়ার কোনো অস্ত্র ঢুকতে পারে না, সেই শাহিন ভাই। শাহিন ভাই, আমাকে যখন আপনি প্রথম দেখলেন, আমি যখন আমার লাগেজটা নিয়ে প্রথম রুমে এন্ট্রি নিলাম, তখন আপনি কোথায় ছিলেন মনে আছে? আপনি এখানে ছিলেন, এই এই বেডে ছিলেন এবং শুয়েছিলেন না, এইখানে ছিলেন।
তখন কি মনে থাকে কোথায় থাকছিলাম?
এখন আমাকে হ্যাঁ এখন আমাকে দেখে তখন আপনার কি মনে হয়েছিল যে এই ছেলেটা কোথা থেকে আসলো হুট কইরা একটা ইয়ে?
হ্যাঁ, এই বেডেই শুয়েছিলাম। এই ছেলেটা লাগেজ নিয়ে আসছে, আমি মনে করলাম তো বিয়ের উদ্দেশ্যে চলে এসেছে ছেলেটা।
হ্যাঁ আচ্ছা, তখন কি মনে হয়েছে যে ছেলেটা ভালো হইতে পারে না খারাপ হইতে পারে, কি না কি
না, আমি জানছি লাগেজের ভেতর কি আছে, কম্বল
বোম আছে কি না, তাই?
কম্বল নিয়ে আসছে কিনা।
হ্যাঁ,
পরে দেখছি কম্বলে নিয়ে আসছে, কম্বল নিয়ে এসে আমাদের মাঝে
গরমের
গরমের সময় কম্বল নিয়ে উপস্থিত এই সেই ব্যক্তি রাকা ভাই।
হ্যাঁ গরমের মধ্যে আমি একটা কম্বল নিয়ে আসছি, এই জন্য তারা সবাই অবাক হয়েছে।
হ্যাঁ,
এখন আমাকে দশে আপনি কত দেবেন, ভালো খারাপ এইসব দিক বিবেচনা করে দশে আপনি কত দেবেন?
ওই সাড়ে সাত।
তাই হিসেবে এটা আপনি পারলেন, এটা কেমনে পারলেন, কিভাবে সম্ভব? যাই হোক, আপনার কাছে আবার আসবো আমরা দাদার বিষয় নিয়ে।
সাড়ে সাত তো আর খারাপ না, সাড়ে সাত ভালো হয় মাও।
এখন আমরা যাব আমাদের বরিশালে ফিরে। বরিশালের সেই বিখ্যাত, এই পাশ দিয়ে একটু অন্ধকার আসে, আমি একটু ওই পাশ দিয়ে আসি, রাব্বি খানের এই এই পাশ দিয়ে আসি।
আসো আসো।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের বরিশালের স্বনামধন্য, রাজনীতি করে না কিন্তু অনেক কি পড়াশোনা করেন না, পড়াশোনা ভালো করেন না তো দাদা।
পড়াশোনা করে। আমি কিন্তু তোর নামে ভালো কথা কম না।
না, সে আসলেই ভালো পড়ে, এই যে এখনো পড়তেছে, এই সবাই পড়াশোনা করতেছে।
হ্যাঁ, এই যে
এখন আমাকে যখন আপনি প্রথম দেখছেন তখন আপনার কি মনে হয়েছিল আর এখন কি মনে হয়, দুইটার মধ্যে পার্থক্য কি?
তোমাকে যখন প্রথম দেখছি তখন মনে হয়েছিল তুমি একটা ভাবগম্ভীর, গুরু গম্ভীর, মানে মানে এটা কি বলে, ওই একটু চুপচাপ একটা ছেলে, মানে কথাবার্তা বলো না, দাদা কোয়ালিটির আর কি, বোম মারলেও কথা বেরোইবে না,
দাদা কোয়ালিটি বললাম, দাদা কোয়ালিটি
হ্যাঁ
হাসি হাসি। আমাদের রুমটা একটা হাসি খুশির রুম।
হ্যাঁ,
আমার মনে হয়েছিল তুমি আইসা হয়তো বা একটু হাসি খুশিটা ওইভাবে, দুষ্টামিটা ওইভাবে
কমে যাবে।
নিতে পারবো না।
মানে অ্যাকসেপ্ট করবে না, কিন্তু দেখলাম না, তুমি ছেলে ভালো আছো, তুমি আমার চেয়েও বেশি দুষ্ট, তুমি ওই দাদার মতো না, তুমি ভালো ছেলে না, তুমি একটা ভালো ছেলে, কিন্তু তোমার একটা আলুর দোষ আছে।
হ্যাঁ,
এই তুমি আলুর দোষটা হয়েছে, তুমি নলা দেখলেই তোমার কেমন জানি তুমি হয়ে যাও, তোমার এই আলুর দোষটা ঠিক করা লাগবে, আর সব ভালো আছে।
What is নলা? নলা সম্পর্কে আমরা জানলেও তারা জানে না। এখন আমরা আবার ফিরে যাবো সেই বিখ্যাত স্বনামধন্য মুরব্বী মুরব্বিয়ানে কেরাম হজরত দেবাশিস রায়, মাওলানা মাওলানা মোহাম্মদ দেবাশিস রায়।
মাদানি মাদানি দেবাশিস রায় মাদানি।
বলো।
বলেন, আপনার আপনি তখন ভয় পাইছেন আমি বুঝতে পারছি, কারণ আপনার কাছে প্রথম আসছি, ভয় পাইছেন এটা স্বাভাবিক। যেহেতু আপনি হ্যাঁ বলতে পারেন না, এখন আপনি মন খুললে বলেন আমার সম্পর্কে। প্রথম যখন আপনার এই পাশে, আপনার পাশের বেডটায় যখন আমি আসলাম বসলাম, হ্যাঁ, তখন আপনার কি মনে হয়েছিল যে এই ছেলেটা ভালো হইতে পারে না খারাপ হইতে পারে, আপনার জন্য রিস্ক?
মানে যখন আসছে
হ্যাঁ,
এর কম্বল নিয়ে এসেছে গরমকালে।
তখন মনে হয়েছে, তখন মনে হয়েছে মানে তোমাকে মনে হয়েছে ফিমেল হরমোন।
আমি ছাতা পরবো
আমার মনে হয়েছে নাকি ফিমেল হরমোন। আর যাক পাইলাম।
হ্যাঁ, তারপর আস্তে আস্তে তোমাকে দেখে দেখে মনে হয়েছে তুমি সেটা না,
ফিমেল হরমোন হয় কিভাবে? ছাতা পরবো নিয়ে আসছে, কম্বল নিয়ে ফেলে আসছে।
হ্যাঁ, তারপর
সেটা না।
তারপর আর কি মনে হয়েছে
লাগাতে
তারপর তোমার ভিতরে চেঞ্জ চলে আসছে, ফিমেল থেকে মেইলে আসছো আমাদের কাছে এসে।
আমার আমার ভিতর? আচ্ছা, এখন আমি আমি ছেলে হিসাবে ভালো খারাপ এই দিক বিবেচনা করে আমার দশে আপনি কত দিবেন?
দশে আমি পাঁচ দিব।
দাদার কাছ দিয়ে পাস পাইছো তো দশ জন্মের ভাগ্য।
এই জন্য এই জন্য বলে না যে ঘরের শত্রু বিভীষণ, সে আমার পাশের বেডে থাইকে আমার দশের পাঁচ দেয়।
এটা নেক্সট জেনারেশনে আসবে পরে।
দূর শালা, আপনি আসলে ওইটা আপনার যেটা বলি না বিসি, আপনার এটা বিসি বিসি। দাদার কাছ থেকে তো আমার
আমি জামা খুলছি।
দাদার কাছ থেকে আমার রেটিংটা নেওয়া হয় না, সেটা নিতে হবে। আর এই পাশে আর একজন মাওলানা আছে, মাওলানা গোলাম রাব্বানি, সে হচ্ছে ইয়ে নাস্তা করতে গেছে, রাব্বি হোসেন।
রাব্বি হোসেন।
দাদা বলেন, দশে কত দেবেন?
তোমার এই পড়াশোনার দিক থেকে, নলেজের দিক থেকে দশে সাড়ে নয়, কিন্তু পড়ার কোয়ালিটির দিক থেকে, মানে সরি কোয়ালিটি না, পড়ার টাইমের দিক থেকে দশে তিন।
দশ দশ
হুম,
আর ছেলে হিসাবে না, তুমি ভালো আছো, ঠিক আছে।
ওভারঅল
ওভারঅল ধরো আমি এক বেশি দিই, সাড়ে আট, বেশি দিছি কিন্তু।
বেশি দিচ্ছেন। যাক, আমি খুশি, আমি আমি খুশি, আমি খুশি।
আর পুরো দশে দশ কোনো মানুষ হয় না।
এখন দাদা লুঙ্গি জায়গায় না, ক্যামেরা ঘুরে যেতে পারি। দেখা গেছে আপনার ইজ্জত সব ভিডিওর মধ্যে চলে আসছে। তো আমরা এখন পড়াশোনা করব। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের রুমের অবস্থা, সবাই আছে যে পড়াশোনা করতে আছে। সবাই ভালো থাকবেন। আর কি করতে হইবে Raka Vai,
Raka Vai YouTube channel like share subscribe করতে হবে।
YouTube channel.
আর ওই যে বেনাপোল থেকে সাবধান। আল্লাহ হাফেজ।